আমরা কিন্তু অতিথি কবুতরটা ধরে ফেলেছি, দেখেন আমার হাতে। এবার কবুতরটা আপনাদের কাছ থেকে আমি দেখাবো। আজকের ভিডিওটা আপনারা যারা যারা দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের যেসব বন্ধু বাড়িতে কবুতর পালে তাদের কাছে আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। তার কারণ আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে আমাদের বাড়ির অতিথি কবুতর। এই কবুতরটা আপনাদের বা আপনাদের বন্ধুর যদি কারোর হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরটা যদি আপনাদের হয়ে থাকে কবুতরের ডিটেলস দেবেন, তারপরে কিন্তু কবুতরটা নিয়ে যাবেন। আয় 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 আয়। বন্ধুরা, আমাদের ছাদে একটা নতুন অতিথি কবুতর এসেছে। আজকে আমরা কবুতরটাকে ধরার চেষ্টা করবো, আর ধরার পর কবুতরটা আপনাদের দেখাবো। তো চলেন, দেখেন কবুতরটা কিন্তু উপরে বসে আছে। কবুতরটাকে আমরা ধরার চেষ্টা করব, দেখবো আমাদের এখানে নামে নাকি, তো সেটা আপনাদের দেখাবো। তো চলেন আমরা নামানোর চেষ্টা করি খাবার দিয়ে। আমরা এখানে কবুতরগুলোকে খাবার দিয়েছি, আর দেখেন উপরে কিন্তু এখনও বসে আছে চুপচাপ। দেখবো আজকে কবুতরটা নামে নাকি, আর যদি নামে তারপরে আমরা কবুতরটাকে ধরার চেষ্টা করব। কবুতরটা নামার কিন্তু চেষ্টা করছে না, মনে হচ্ছে হয়তো উড়ে পালিয়ে যেতে পারে। দেখেন চুপচাপ এক জায়গায় বসে আছে, আর আমাদের কবুতরগুলো কিন্তু নিচে খাবার খাচ্ছে। দেখবো যে আমাদের কবুতরের সাথে নামে নাকি। দেখেন কবুতরটা কিন্তু নামার চেষ্টা করছে। কবুতরটা কিন্তু সবার প্রথমে একবার ওই জায়গাতে বসে, সেখান থেকে কিন্তু আবার উড়ে পালিয়ে যায়। কিছুক্ষণ উপরে ফ্লাই করে, তারপর আবার উপরে বসে। দেখেন কবুতরটা কিন্তু নেমে পড়েছে নিচেই। কবুতরটার লেজের পাকা সাদা আছে, জানি না কবুতরটা আমরা ধরতে পারবো নাকি। তো চলেন আমরা কিন্তু ধরার চেষ্টা করব। কবুতরটা আমাদের ছাদের উপরে নেমে পড়েছে, আপনারা দেখেছেন। এবার আমরা যেটা করবো, অল্প কিছু খাবার দেবো, আর খাবার দিয়ে কবুতরটাকে ধরার চেষ্টা করবো। সবার প্রথমে যেটা করবো, আমাদের খোপে কিন্তু দরজা বন্ধ, আমরা দরজাটা খুলে দিব। তাহলে কী হবে, কবুতরটা কিন্তু খোপে ঢোকার চেষ্টা করতে পারে। তো চলেন আমরা খোপের দরজাটা খুলে দিয়েছি, দেখবো কবুতরটা খোপে ঢোকে নাকি। আর যদি কবুতরটা খোপে না ঢোকে তাহলে কিন্তু আমরা বাইরে থেকেই ধরবো।
অতিথি কবুতরটা জানে কিন্তু খুব ভয়, আমাদের সব কবুতর কিন্তু খোপে ঢুকে পড়েছে, ও কিন্তু এখনও বাইরে আছে। আমাদের ছাদে যদি আরও নতুন কবুতর আসে কিন্তু অনেক কবুতর খোপে ঢুকে পড়ে। দেখেন খোপে ঢোকার চেষ্টা করছে, জানি না খোপে ঢুকবে নাকি। অতিথি কবুতরটা আমাদের ছাদের উপরে নেমে পড়েছে, আপনারা দেখেছেন। কবুতরটা দেখেন ওখানে একা একা বসে আছে। আর কবুতরটা জানে খুব ভয়, খোপে ঢোকার চেষ্টা হচ্ছিলো কিন্তু খোপে ঢুকেনি। আমাদের সব কবুতর খোপের ভিতরে ঢুকে পড়ছে। আমরা এর জন্য যেটা করেছি, আমাদের কবুতরগুলো সব বাইরে বের করে দিয়েছি আর খোপের দরজাটা বন্ধ করে দিয়েছি, যাতে আমাদের কবুতরগুলো বাইরে থাকে। আমরা হাত দিয়ে একবার ধরার চেষ্টা করেছিলাম কিন্তু কবুতরটা ভয়ে পালাচ্ছে। আমরা এর জন্য এবার যেটা করেছি, একটা নেট নিয়েছি, নেট দিয়ে আমরা ধরবো। তো চলেন, আমরা কিন্তু অতিথি কবুতরটা ধরে ফেলেছি, দেখেন আমার হাতে। এবার কবুতরটা আপনাদের কাছ থেকে আমি দেখাবো। বন্ধুরা, আমার হাতে আপনারা যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে আমাদের ছাদের অতিথি কবুতর। কবুতরটা কিছুক্ষণ আগে আমরা ধরেছি। যদি কবুতরটা আপনাদের কারোর হয়ে থাকে, আমার বাড়িতে এসে অবশ্যই কবুতরটা নিয়ে যাবেন। কবুতরটা আপনাদেরকে আমি একবার কাছ থেকে দেখাই। কবুতরের কালারটা একবার দেখেন আর চোখটা একবার আপনাদের দেখাই। জানি না কবুতরটা কার, যদি আপনাদের কবুতরটা হয়ে থাকে কবুতরের ডিটেলস দেবেন, তারপরে কিন্তু কবুতরটা নিয়ে যাবেন। দেখেন কবুতরের কালারটা কিন্তু খুবই সুন্দর, লালের মধ্যে। এ হচ্ছে আজকের অতিথি কবুতর। আজকের অতিথি কবুতরটা আপনাদেরকে দেখালাম। আর কবুতরটা কিন্তু আমরা সাত দিন আমাদের বাড়িতে রেখে দিব, তারপরে যদি খোঁজ না হয় আমরা কিন্তু কাউকে দিয়ে দিব। তো আমরা কিন্তু খাঁচায় রেখে দিব। কবুতরটা যদি আপনাদের কারোর হয়ে থাকে অবশ্যই কিন্তু আমার বাড়িতে এসে কবুতরটা নিয়ে যাবেন। কবুতরটা কিন্তু আমরা পাখা বাঁধবো না, আমরা খাঁচার ভিতরে সাত দিন রেখে দিব। যদি খোঁজ হয় আর যার কবুতর তাকে আমরা দিয়ে দিব, আর যদি কবুতরটা খোঁজ না হয় তাহলে কিন্তু আমরা এককে দিয়ে দিব। আমাদের ছাদে আজকে যে অতিথি কবুতরটা এসেছিলো, কবুতরটা আমরা ধরেছি, আমরা খাঁচায় রেখে দিয়েছি। কবুতরটা আমরা সাত দিন আমাদের খাঁচায় রেখে দিব। কবুতরটা যদি আপনাদের কারোর হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কবুতরটা আমার বাড়ি থেকে এসে নিয়ে যাবেন। যদি সাত দিনের মধ্যে কবুতরটা খোঁজ হয় ভালো, আর যদি সাত দিনের মধ্যে খোঁজ না হয় তাহলে আমরা কবুতরটা এমনিতে কাউকে দিয়ে দিব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা, এখন বিকাল সাড়ে চারটে বাজে, আর আমাদের কবুতরগুলোকে আমরা খাবার দিচ্ছি। সব কবুতর এখন বাইরে খাবার খাচ্ছে দেখেন। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমরা আজকে সকালবেলা একটা কবুতর ধরেছিলাম, কবুতরটা আমাদের ছাদে এসেছিলো আর কবুতরটা আমরা ধরেছিলাম, আমরা খাঁচা রেখে দিয়েছি। খাঁচা রেখেছি তার কারণ হচ্ছে যে আমাদের খোপে কিন্তু আমরা ধরা কবুতর রাখি না, এর জন্য কবুতরটা আমরা এখন একজনকে দিয়ে দিব। চলেন, কবুতরটা যদি আপনাদের কাছে হয়ে থাকে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। কবুতরটা আমরা খোপের ভিতরে রাখবো না বলে কবুতরটা আমরা হাবিবকে দিয়ে দিচ্ছি।
দেখা দেখা আমরা কিন্তু কবুতরটা হাবিবকে দিয়ে দিলাম, দেখেন। আর কবুতরটা যদি আপনাদের কারোর হয়ে থাকে অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি কিন্তু কবুতরটা ব্যবস্থা করে দিব। এই কবুতরটা যদি কারোর হয়ে থাকে হাবিব তুই কিন্তু তাকে দিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ, এই কবুতরটা যার হবে আমার বাড়ি থেকে নিয়ে যাবেন।
আমরা ধরা কবুতর খোপের ভিতরে রাখি না, এর জন্য আমরা কবুতরটা হাবিবকে দিয়ে দিলাম।